ঢুকেছিলাম 6 মাস পর বেতন হবে, কিন্তু এখন আর সেই বয়স নেই। তাই এখন ছেলেমেয়েরা আসে ওদের দিকে তাকায় যে বাকি জীবন এইভাবেই কেটে যায়, আল্লাহ তাআলা যে কয়েকদিন।
মানে আমাদের যে দুঃখ, এই দুঃখটা আমি মনে হয় কারোর মনে যদি কোনো বিন্দুমাত্র মায়া দয়া থাকে তাহলে আমাদের দুঃখের কথা শুনলে হয়তো তার চোখেও পানি আসবে। আমরা এত অসহায়, এত করুণ অবস্থা আমাদের।
শুধু একটা করে না, আল্লাহর দিকে চাইয়ে যে এখান থেকে।
আমরা নিজের খেয়েই বনের মোষ তাড়াচ্ছি। আমরা দীর্ঘ দুই যুগ ধরে বিনা বেতনে বিনা শ্রমে কাজ করছি। শুধুমাত্র আল্লাহ এবং তার প্রেরিত রাসূলের কথা চিন্তা করে আমরা এমন মহান কাজ করছি। আমাদের চুল দাড়ি পেকে গেলেও কিন্তু তারপরেও আমরা খুশি। এভাবেই আকাশচুম্বী নানা আক্ষেপময় কথাগুলো rk নিউজের ক্যামেরায় তুলে ধরেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নের রসুলপুর দাখিল মাদ্রাসার বেতন ছাড়া ভুক্তভোগী কয়েকজন শিক্ষক শিক্ষিকা।
বাস্তবতা এখন টিকে আছি আমরা দুইজনই এখানে বেকার, স্বামী স্ত্রী দুইজনই। এখন এই হবে হবে, এইবারে বেরো যাবে, প্রতিষ্ঠান এমপি হয়ে যাবে, এই আশাই থেকে থেকে আজ 22 বছর কেটে গেছে। এখন আর বাইরে যাওয়ার মতো বয়স আর নেই। ঢুকেছিলাম 6 মাস পর বেতন হবে, কিন্তু এখন আর সেই বয়স নেই। তাই এখন ছেলেমেয়েরা আসে ওদের দিকে তাকায় যে বাকি জীবন এইভাবেই কেটে যায়, আল্লাহ তাআলা যে কয়দিন নাই এইভাবে।
2003 সাল থেকে এখানে, আজ 25 সাল, 22-23 বছরের ব্যবধান। আজ পর্যন্ত এখান থেকে 5টা পয়সা আমাদের কোনো ইনকাম নাই, শুধু আসি যাই। আমাদের বাড়িতে তো আমার স্ত্রী, সন্তান, মা বাবা, ভাই বোন সবাই আছে, তাদেরও চাহিদা মেটানোর মতো কোনো পরিবেশ আমাদের নাই। এখন ফ্যামিলির কাছেও আমরা মানে একেবারে ঘৃণার পাত্র হয়ে গেছি, ফ্যামিলিরাও আমাদের দেখতে পারে না। এত আমরা মানে ঘৃণাজনিত এমন একজন মানুষ হয়ে গেছে যে ফ্যামিলি, বাড়ির লোকজন আমাদের এখন আর দেখতে পারে না। আমরা এখানে আসি, আজ 22 বছর ধরে এখানে আসা যাওয়া করতেছি। আমাদের এই যে দেখেন, যখন এখানে ঢুকছি তখন কিন্তু এই চুল দাড়ি একেবারে কাঁচা ছিল, চেহারা ছিল কিন্তু একেবারে খারাপ ছিল না আল্লাহর রহমতে। এখন গায়ের লোম সব পাকিয়ে গেছে, চামড়া টামড়া সব ঢিল হয়ে গেছে, মানে বয়সও শেষ, কবরে যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে। কিন্তু এখন পর্যন্ত বাড়ির ফ্যামিলির পরিবারের লোকজনের কোনো চাহিদা মেটানোর মতো ক্ষমতা আমাদের হয় নাই। এ সে দুঃখজনক ব্যাপার আমার মনে হয় পৃথিবীতে আর অন্য কোনো মানুষের হয় কি না আমাদের জানা নাই। মানে আমাদের যে দুঃখ, এই দুঃখটা আমি মনে হয় কারোর মনে যদি কোনো বিন্দুমাত্র মায়া দয়া থাকে তাহলে আমাদের দুঃখের কথা শুনলে হয়তো তার চোখেও পানি আসবে। আমরা এত অসহায়, এত করুণ অবস্থা আমাদের।
বা এই বিনা টাকায় বিনা শ্রমে পেট ভাতা হিসেবে এখানে আমাদের শুধু একমাত্র এখান থেকে মাদ্রাসায় থেকে ছাত্র ছাত্রী মানুষ হয়ে ওরা প্রতিষ্ঠিত হয়ে জীবনযাপন কাটাবে দিনের পথ অটল থেকে, এটার দিকে চাইয়ে আমরা এই প্রতিষ্ঠান ধরে রাখিছি বা এই প্রতিষ্ঠানে আছি যে আমাদের কর্ম স্থলে আমরা পরিশ্রম করছি বিনা টাকায়, ওরা শিক্ষিত হয়ে দিনের পথ অটল থেকে কোরআন শিক্ষা করছে, এখান থেকে হাদিস শিক্ষা করছে, করে ওরা যে মানুষ হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছে, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। এই জন্য আমরা এই প্রতিষ্ঠান আঁকড়ে ধরে রেখেছি সেই 3 সাল থেকে এ পর্যন্ত 25 সাল চলে আসছে। তারপরে আমাদের বাকি জীবনটা এখানে আমরা কেটে দেওয়ার আশা করেছি যে এটা ধর্মীয় প্রতিষ্ঠান, আমার রসুলের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে আমাদের জীবন যদি এখানে শেষ হয়ে যায় তারপরেও আমরা এখানে এই প্রতিষ্ঠানে গড়ে এখান থেকেই আমরা জীবন ত্যাগ করে চলে যাব। শুধু একটা করে না, আল্লাহর দিকে চাইয়ে যে এখান থেকে কত ছাত্র ছাত্রী আমরা কোরআন শিক্ষা দিচ্ছি, হাদিস শিক্ষা দিচ্ছি, এই হাদিস শিক্ষা করে কোরআন শিক্ষা করে এরা দিনের পথে অটল থাকছে, কোরআন তেলাওয়াত করছে, নামাজ শিখছে। এই জন্য আর কি এই প্রতিষ্ঠানটা আমরা ধরে রাখি। আর এটাই আমাদের আনন্দ, এটাই আমাদের খুশি। আমরা এই খুশি নিয়ে আমরা এই ব্যর্থতার জীবন নিয়ে এখানে পরিচালনা করে যাচ্ছি।
এসব শিক্ষক শিক্ষিকারা জানায়, এমন বাস্তব অবস্থা মাথায় নিয়েই আমাদের পথ চলতে হচ্ছে। সুতরাং সরকারের কাছে দাবি, আমাদের মানবিক মূল্যবোধ মূল্যায়ন করে বেতনের ব্যবস্থা চালু করবেন। Mahmud Rafiq, RK news 24।